গাছে কত বড় একটা পেয়ারা হয়েছে, তাই না? এখনো বড় হয়নি, হবে, তাই না? যখন বড় হবে কে খাবে এই পেয়ারাটা বলো?
আমি। সব হয়েছে না?
হ্যাঁ।
বাবা খাবে, আমি খাবো, সবাই খাবে।
তাই?
হ্যাঁ।
আর এগুলো কি হয়েছে গাছে বলো তো?
সবেদা।
সবেদা।
হ্যাঁ।
গাছে অনেক সবেদা হয়েছে বলো।
সবেদা পেড়ে নিয়ে আসবো, তারপর খাবো।
আচ্ছা ঠিক আছে, এখনো তো পাকিনি, কাঁচা, পাকবে তারপরে খাবে তুমি। এদিকে আসো, চলে আসো।
আমার তখন একটা কি সুন্দর ফুটেছে।
কোথায়? তোমাকে তো আমি দেখতেই পাচ্ছি না।
এই যে।
হ্যাঁ।
এটা বড় হবে তখন।
আসো দেখি পেয়ারাটা। পেয়ারাটা সবে বড় হচ্ছে, তাও অনেকটা বড় হয়েছে এই পেয়ারা।
এটা হচ্ছে।
একটাই বড় হয়েছে, আর সব এখনো ছোট আছে।
এটা বড় হবে।
হ্যাঁ, সব পেয়ারা বড় হবে।
বড় তো হচ্ছে। এটা বড় হচ্ছে।
জল আছে, জল আছে, জলের মধ্যে যেও না। দেখেছো, বারণ করবো জলের মধ্যে যাবে না, সেই জলের পাশেই যাবে। কি আর বলবো, যেটা বারণ করবো সেটা বেশি করে করবে।